DETAILS ACADEMY-তে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের মধ্যে যেসব ভাই বোনেরা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তাদের টেস্ট পরীক্ষা কমপ্লিট হয়েছে, আর মাত্র দুই মাস বাকি চূড়ান্ত পরীক্ষা, অর্থাৎ বহু প্রতীক্ষিত সেই মাধ্যমিক পরীক্ষা। আমাদের সিলেবাস সম্পর্কে একটা স্পষ্ট ধারণা তৈরি হয়ে গিয়েছে, তাই আমাদের এই দুই মাসে চূড়ান্ত সফলতা পাওয়ার জন্য সিস্টেমেটিক পড়াশোনা করা দরকার বলে আমার মনে হয়। আর এই সিস্টেম বা স্ট্র্যাটেজি নিয়েই আজকের এই ক্লাস। তোমরা নিশ্চয়ই থাম্বনেল ও টাইটেল দেখে বুঝে গিয়েছো, হ্যাঁ, আজকের দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক ভূগোলের সাজেশনের ক্লাস। তোমরা লক্ষ্য করো, আমি তোমাদের দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার একটা প্রশ্নপত্র নিয়েছি। সেই প্রশ্নপত্রকে বিভাগ ও, এই বিভাগ ওতেই তোমাদের পাঁচ নাম্বারে চারটে প্রশ্ন আসে, আর সেটা দুটো দাগ নাম্বারে আসে five point one, five point one এবং দেখো five point two. Five point ওয়ানে তোমাদের যে কোনো দুটো প্রশ্নের উত্তর করতে হয়, কিন্তু চারটে প্রশ্ন দেওয়া থাকে five point one one, five point one two, five point one three, five point one four. এবং ফাইভ পয়েন্ট টুতেও দেখো তোমাদের দুটো প্রশ্ন অ্যান্সার করতে হয়, চারটে প্রশ্ন দেওয়া থাকে five point two one, five point two two, five point two three আর ফাইভ পয়েন্ট টু ফোর। আমাদের লক্ষ্য হলো এই ফাইভ পয়েন্ট ওয়ান থেকে এই চারটে প্রশ্নের মধ্যে কিভাবে দুটো প্রশ্ন কমন পাওয়া যায় এবং ফাইভ পয়েন্ট টু থেকে এই চারটে প্রশ্নের মধ্যে দুটো প্রশ্ন কিভাবে কমন পাওয়া যায়। অত্যন্ত কম পড়াশোনা করে, সম্পূর্ণ সিলেবাস না পড়ে একটা সিস্টেম বা স্ট্র্যাটেজিকে ফলো করলেই আমরা এই চারটে প্রশ্ন করতে পারবো। তার জন্য মাত্র তোমাদের কুড়িটা বড় প্রশ্ন রাখা হয়েছে, আর সেই কুড়িটা বড় প্রশ্নের মধ্যেই তোমরা এই চারটে প্রশ্ন কমন পেয়ে যাবে। তোমাদের বিশ্বাস না হলে তোমরা এই চ্যানেলের প্লেলিস্ট থেকে দু হাজার চব্বিশ সালের সাজেশানের ক্লাস ও দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক প্রশ্নপত্র দেখে নিতে পারো। যদি বিশ্বাস হয় তবেই তোমরা আজকের ক্লাসটা সম্পূর্ণ দেখো। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর কথা বাড়াবো না, এবারে আমাদের সাজেশানের ক্লাস শুরু করা যাক। দেখো, এই উ বিভাগের ফাইভ পয়েন্ট ওয়ান এই চারটে প্রশ্নের মধ্যে তোমাদের আজকের যে সাজেশান আমি দেব সেই সাজেশানে তোমরা কমন পাবে ফাইভ পয়েন্ট ওয়ান ওয়ান আর ফাইভ পয়েন্ট ওয়ান ফোর। তোমরা কিন্তু ফাইভ পয়েন্ট ওয়ান টু এবং five point one three common পাবে না। তোমরা কি কমন পাবে? ফাইভ পয়েন্ট ওয়ানে ফাইভ পয়েন্ট ওয়ান ওয়ান প্রথম প্রশ্নটা কমন পাবে এবং ফাইভ পয়েন্ট ওয়ান ফোর এই দুটো প্রশ্নই কমন পাবে। আর এই দুটো প্রশ্নই তোমাদের অ্যাটেন্ড করতে হবে। সেই সিস্টেমেই আমরা আজকের এই সাজেশনটা করছি। আমাদের প্রথম লক্ষ্য ফাইভ পয়েন্ট ওয়ান ওয়ান এই প্রশ্নটা কমন পাওয়া। এই প্রশ্নটা কমন পাওয়ার জন্য আমাদের মোট পাঁচটা প্রশ্ন এ বৎসরের সাজেশনে করতে হবে। সেই প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও। দেখো, আমি টপিক ওয়ান নাম দিয়েছি, আর চ্যাপ্টার বলা হয়েছে বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ, অর্থাৎ আমাদের প্রথম অধ্যায়। আমরা এই প্রথম অধ্যায় থেকেই কিন্তু ফাইভ পয়েন্ট ওয়ান ওয়ান দাগ নাম্বারও দিয়ে দিয়েছি। এই ফাইভ পয়েন্ট ওয়ান ওয়ান প্রশ্নটা কমন পেয়ে যাবে। এখান থেকে তোমাদের যে পাঁচটা প্রশ্ন করতে হবে সেটা তোমরা দেখে নাও। আগেই বলে রাখি, এখানে যে দাগ নাম্বারগুলো দেওয়া হয়েছে, এক নম্বরটা সব থেকে এ বছরের জন্য আমার মতামত অনুসারে সব থেকে বেশি ইম্পর্টেন্ট, দু নম্বরটা তার থেকে একটু কম, তিন নম্বরটা তার থেকে একটু কম, এইভাবে সাজানো হয়েছে। কিন্তু হয়তো পরীক্ষা হলে তোমাদের এই চার নম্বর প্রশ্নটাই পড়ে গেল বলে মনে হতে পারে যে চার নম্বরটা পড়লো কিন্তু স্যার তো বললো এক নম্বরটা বেশি ইম্পর্টেন্ট। ওটা আমার মতামত নয়, আমার মতে এবছরে এই এক নম্বরটা রাখলাম, এক নম্বরটা বেশি ইম্পর্টেন্ট, তার থেকে দু নম্বরটা একটু কম ইম্পর্টেন্ট, সেই হিসাবেই আমি এখানে সাজিয়েছি। তোমরা এবারে প্রশ্নগুলো দেখে নাও। নাম্বার ওয়ান, এক নম্বর কোশ্চেনে রাখা হয়েছে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ চিত্র সহ বর্ণনা করো। দু নম্বরে রাখা হয়েছে হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত যে কোনো তিনটি ভূমিরূপ চিত্র সহ আলোচনা করো। তিন নম্বরে রাখা হয়েছে হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ চিত্র সহ বর্ণনা করো। চার নম্বরে রাখা হয়েছে নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট যে কোনো তিনটি ভূমিরূপ চিত্র সহ আলোচনা করো, অথবা এই কোয়েশ্চেনটা ঘুরিয়ে আসতে পারে নদীর মধ্যগতিতে সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ চিত্র সহ বর্ণনা করো, অথবা নদীর নিম্নগতিতে সৃষ্ট তিনটি সঞ্চয়জাত ভূমিরূপ চিত্র সহ বর্ণনা করো। তাহলে তোমরা এই চার নম্বরের যে কোশ্চেনটা দেওয়া হয়েছে নদীর সঞ্চয় কার্যকে দুটো ভাবে ভেবে তোমরা কিন্তু আলোচনা করবে বা প্র্যাকটিস করে রাখবে। মধ্য গতি দিয়েও প্রশ্ন ঘুরিয়ে করতে পারে এবং নিম্ন গতি দিয়েও কিন্তু প্রশ্ন ঘুরিয়ে করতে পারে। নেক্সট পাঁচ নম্বর, পাঁচ নম্বর কোশ্চেনটা বলা হয়েছে হিমবাহ ও জলধারার মানে নদীর মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ চিত্র সহ আলোচনা করো। এই যে পাঁচটা কোয়েশ্চেন আমি আজকের দিলাম, এই পাঁচটা কোয়েশ্চেনের মধ্যেই তোমরা কিন্তু একটা প্রশ্ন কমন পেয়ে যাবে, সেটা ফাইভ পয়েন্ট ওয়ান ওয়ান দাগের প্রশ্নটা কমন পেয়ে যাবে। তাহলে আমরা ও বিভাগের ফাইভ পয়েন্ট ওয়ান ওয়ান এই প্রশ্নটা কিন্তু পেয়ে গেলাম। ওই পাঁচটা প্রশ্ন যে দিলাম, ওই পাঁচটা প্রশ্ন তোমাদের ভালো করে প্র্যাকটিস করলেই তোমরা একটা প্রশ্ন অর্থাৎ ফাইভ পয়েন্ট ওয়ান ওয়ান এই দাগ নাম্বারের কোশ্চেনটা কমন পেয়ে যাবেই যাবে। নেক্সট, এবারে আমরা এই ফাইভ পয়েন্ট ওয়ান ফোর এই প্রশ্নটা আমরা কমন নেব। এই প্রশ্নের জন্য আমাদের আবারও পাঁচটা প্রশ্ন করতে হবে, সেই পাঁচটা প্রশ্ন তোমরা একটু দেখে নাও। দেখো আমরা ফাইভ পয়েন্ট ওয়ান ফোর দাগ নাম্বার রেখেছি, আমি এটা টপিক টু মনে করছি। চ্যাপ্টারটা কি না বায়ুমণ্ডল, অর্থাৎ তোমাদের সিলেবাসের তৃতীয় অধ্যায়। তাহলে আমরা প্রথম অধ্যায় থেকে একটা প্রশ্ন কমন নিলাম পাঁচ নাম্বারের, তারপরে তৃতীয় অধ্যায় থেকে আমরা একটা প্রশ্ন কমন নেব। এই বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে আমরা যদি পাঁচটা প্রশ্ন ভালো করে করতে পারি তাহলে আমরা এখান থেকে আবারও একটা কমন পেয়ে যাব, আর সেটা ফাইভ পয়েন্ট ওয়ান ফোর এই দাগ নাম্বারেই আসবে। প্রশ্নগুলো একবার দেখে নাও। নাম্বার ওয়ান, সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি চিত্রসহ আলোচনা করো, অথবা কোশ্চেনটা ঘুরিয়ে আসতে পারে, সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রকগুলি আলোচনা করো। দু নম্বর কোশ্চেন, চিত্রসহ জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি আলোচনা করো। তিন নম্বর, জোয়ার ভাটার ফলাফল অথবা জোয়ার ভাটার প্রভাব অথবা জোয়ার ভাটার সুবিধা অসুবিধাগুলি উল্লেখ করো। এই তিন রকম ভাবেই কিন্তু প্রশ্নগুলো করতে পারে। চার নম্বর প্রশ্ন, চিত্রসহ ভরা জোয়ার ও মরা জোয়ারের উৎপত্তি বা সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। আর পাঁচ নম্বরে চিত্রসহ মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের উৎপত্তি ব্যাখ্যা করো। এই পাঁচটা প্রশ্ন তোমরা যদি ভালো করে করতে পারো তোমরা ফাইভ পয়েন্ট ওয়ান ফোর এই দাগ নাম্বারের প্রশ্নটা কমন পেয়ে যাবে। তাহলে আমরা এতক্ষণ পর্যন্ত ঙ বিভাগের দুটো প্রশ্ন কমন পেয়ে গেলাম প্রাকৃতিক বিভাগ থেকে, ফাইভ পয়েন্ট ওয়ান দাগের ফাইভ পয়েন্ট ওয়ান ওয়ান আর ফাইভ পয়েন্ট ওয়ান ফোর। তোমরা কিন্তু এই সাজেশন অনুসারে এই ফাইভ পয়েন্ট ওয়ান টু এবং ফাইভ পয়েন্ট ওয়ান থ্রি এই দুটো কিন্তু প্রশ্ন কমন পাবে না, পরীক্ষা হলে পড়ারও দরকার নেই। তোমরা একেবারে এক নম্বরটা পড়বে, উত্তর লেখা শুরু করবে, চার নম্বরটা পড়বে, উত্তর লেখা শুরু করবে। নেক্সট, এবারে আমরা ফাইভ পয়েন্ট টু, এটা আমাদের অপ্রাকৃতিক ভূগোল বা অর্থনৈতিক ভূগোল থেকে দুটো কোশ্চেন দেওয়া হবে। এই ফাইভ পয়েন্ট টু থেকে যে দুটো প্রশ্ন আমরা কমন পাবো তার মধ্যে কিন্তু আমরা ফাইভ পয়েন্ট টু অ্যাটেন্ড করব, ফাইভ পয়েন্ট থ্রি অ্যাটেন্ড করব। আবার কোনো ক্ষেত্রে ফাইভ পয়েন্ট থ্রি যদি না কমন পাই তাহলে আমরা five point two four attend করব। অর্থাৎ আমরা এই মুহূর্তে five point two two, five point two three আর ফাইভ পয়েন্ট টু ফোর এই তিনটে দাগ নাম্বারের মধ্যেই আমরা প্রশ্ন কমন পেয়ে যাব। যাই হোক, আমরা এখন এই মুহূর্তে এই ফাইভ পয়েন্ট টু টু এই দাগ নাম্বারের প্রশ্নটা কমন পাওয়ার জন্য আমাদের যে প্রশ্নগুলো করতে হবে সেগুলো একটু দেখে নাও। দেখো, আমি রেখেছি টপিক থ্রি, চ্যাপ্টারটা হচ্ছে কি ভারতের কৃষি। আমাদের অর্থনৈতিক ভূগোলের ভারতের কৃষি থেকে আমরা আরেকটা পাঁচ নাম্বারের প্রশ্ন কমন পেয়ে যাব, আর সেটা কোন দাগে থাকবে? ফাইভ পয়েন্ট টু টু, ঙ বিভাগের ফাইভ পয়েন্ট টু টু। প্রশ্নগুলো কি একবার দেখে নাও। নাম্বার ওয়ান, ভারতে কফি চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বিবরণ দাও। আমি আবারও বলছি, এই যে সিরিয়াল নাম্বারগুলো করে দেওয়া আছে, সব থেকে এই বছরের দু হাজার পঁচিশ সালের মাধ্যমিকের সাজেশানের সব থেকে ইম্পর্টেন্টটাকেই এক নম্বরে রাখা হয়েছে, তারপরে আস্তে আস্তে তারপরে ক্রমানুসারে দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, সব থেকে যেটা কম ইম্পর্টেন্ট সেটা পাঁচ নম্বরে রাখা হয়েছে। তবে পরীক্ষায় কিন্তু এই পাঁচ নম্বরটাও আসতে পারে। আমার মনে হয়েছে যে এ বছরে কফিটা আসার সম্ভাবনা সব থেকে বেশি, সেই হিসাবে আমি এক নম্বরে রেখেছি। কিন্তু তোমাদের পাঁচটাই করতে হবে, তবেই তোমরা পরীক্ষায় কমন পাবে। দু নম্বরে কি ধান, ওই একই রকমভাবে লিখতে হবে, আমরা লিখিনি। ভারতে ধান চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বিবরণ দাও। তিন নম্বরে আছে ভারতে গম চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বিবরণ দাও। চার নম্বরে আছে চা চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বিবরণ দাও। আর পাঁচ নম্বরে আছে কার্পাস বা তুলো চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বিবরণ দাও। এই পাঁচটা কৃষিজ ফসলের অনুকূল প্রাকৃতিক পরিবেশ করতে পারলেই তোমরা একটা পাঁচ নম্বরের প্রশ্ন কমন পেয়ে যাবে, আর সেটা দাগ নাম্বার ফাইভ পয়েন্ট টু টুতেই কিন্তু পাবে। এবারে দেখো এই ফাইভ পয়েন্ট টু এই প্রশ্নটা কমন পাওয়ার জন্য আমাদের যে প্রশ্নগুলো করতে হবে সেগুলো একটু দেখে নাও। দেখো আমি টপিক ফোর রেখেছি ভারতের শিল্প। এই ভারতের শিল্প থেকে আমরা দুটো প্রশ্ন করব। দেখো ফাইভ পয়েন্ট টু থ্রি এইটা দাগ, এই দাগ নাম্বারটা কমন পাওয়ার জন্য আমাদের দুটো প্রশ্ন করতে হবে। নাম্বার ওয়ান, পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রীভবনের কারণগুলি আলোচনা করো। অথবা কোশ্চেনটা ঘুরিয়ে আসতে পারে, ভারতের ছোটনাগপুর মালভূমি অঞ্চলে লৌহ ইস্পাত শিল্পের একদেশী ভবনের কারণগুলি আলোচনা করো। এই দুইভাবেই প্রশ্নটা আসতে পারে। এটা আমাদের জন্য এবছরে অত্যন্ত বেশি ইম্পর্টেন্ট। নাম্বার টু, ভারতের পশ্চিমাঞ্চলে পেট্রো রসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি আলোচনা করো। এই দুটোই আমি শিল্প থেকে রেখেছি। এই দুটোর মধ্যেই তোমাদের একটা প্রশ্ন পেয়ে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, আর সেই দাগ নাম্বারটা ফাইভ পয়েন্ট টু থ্রি এই দাগ নাম্বারে আসতে পারে। এছাড়া আমি বলে রাখি ফাইভ পয়েন্ট টু ফোর এই দাগ নাম্বারে যদি তোমরা প্রশ্ন কমন পাও তাহলে বাকি তিনটে প্রশ্ন রেখেছি। তিন নম্বরে রাখা হয়েছে ভারতের জনসংখ্যার অসম বন্টনের পাঁচটি প্রধান কারণ আলোচনা করো। চার নম্বরে রাখা হয়েছে ভারতের নগরায়নের বা শহরায়নের প্রধান প্রধান সমস্যাগুলি উল্লেখ করো। পাঁচ নম্বরে রাখা হয়েছে ভারতের নগর বা শহর গড়ে ওঠার পাঁচটি কারণ আলোচনা করো। এই যে তিনটে কোয়েশ্চেন দিলাম, এই তিনটে কোয়েশ্চেন যদি তোমাদের দেওয়া হয়, তিনটে কোয়েশ্চেনের মধ্যে যদি কোনো কোয়েশ্চেন আসে সেটা ফাইভ পয়েন্ট টু ফোরে আসতে পারে। আমি কেন রেখেছি, রিস্ক আমি একদমই নিলাম না। ফাইভ পয়েন্ট টু থ্রি যদি কোনো কারণে মিস্টেক হয়ে যায় তোমরা ফাইভ পয়েন্ট টু ফোরে মোটামুটি কমন পেয়ে যাবে। টোটাল আমি চারটে টপিক রাখলাম, topic one, topic two, topic three, topic four. এই চারটে টপিকের মধ্যেই তোমাদের দেখো চার পাঁচে মোট কুড়িটা কোশ্চেন আমি রাখলাম। আর এই কুড়িটা কোশ্চেন চিত্র সহ খুব ভালো করে প্র্যাকটিস করতে পারলে তোমরা অবশ্যই কুড়ি নাম্বার কমন পাবেই পাবে। আর আজকের আমার এই সাজেশান তোমাদের ভূগোলের Part- A থাকলো। এর পরবর্তী সাজেশানের ক্লাসে আমরা তিন নাম্বারের প্রশ্নের স্ট্র্যাটেজি, তিন নাম্বারের প্রশ্নগুলো কিভাবে কমন পাওয়া যায় সেগুলো নিয়েই আমরা আলোচনা করব। আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ক্লাসে সাজেশানের পার্ট বি এর ক্লাস। সেখানে আমরা তিন নম্বরের প্রশ্নগুলো কিভাবে কমন পাবো সেই তিন নম্বরের প্রশ্নের স্ট্র্যাটেজি নিয়ে আমি আসব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।